আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেই সমস্ত ফেসবুক ফ্রেন্ডরা আপনার পোস্টে কোনো প্রকার কমেন্ট অথবা রিয়েক্ট করে না, তাদেরকে আপনারা কিভাবে আনফ্রেন্ড করবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একটি ফেসবুক আইডি খোলার পরে অনেক মানুষকেই ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নেই, বাট পরবর্তীতে অনেকেই কিন্তু সেই আইডিগুলো পরিত্যক্ত করে চলে যায়, বাট আমাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু তারা রয়েই যায়। সো সেই সমস্ত আইডিগুলো আপনারা কিভাবে আনফ্রেন্ড করবেন সেটাই দেখাচ্ছি। তো এটা করার জন্য আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, এরপরে সার্চ অপশনে ফেসবুক লিখে টাইপ করে দিবেন। সো তারপরে দেখতে পারবেন ফেসবুকের এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পারবেন যদি এখানে কোনো প্রকারের আপডেট নামের অপশন থাকে তাহলে অবশ্যই আপনারা ফেসবুকটাকে আপডেট করে নেবেন। তো আমার ফেসবুক আপডেট রয়েছে, দেখতে পারতেছেন আনইনস্টল এবং ওপেন নামের অপশন রয়েছে। সো আমি সরাসরি ওপেন একটা ক্লিক করে দিব। আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকের প্রোফাইলে। সো আমি প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে একটু নিচের দিকেই দেখতে পারবেন সি অল ফ্রেন্ড নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন ম্যানেজ নামের একটি অপশন রয়েছে। সো এইখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স দেখতে পারতেছেন নো ম্যাটেরিয়াল ফ্রেন্ডস নামের একটি অপশন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপরে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ফ্রেন্ড চলে এসেছে। এই ফ্রেন্ডগুলো কিন্তু ইদানিং বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে আসছে না। সো আমি যদি একটি অ্যাকাউন্টে আপনাদেরকে ঘুরে দেখাই, সো আমি প্রথম অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পারতেছেন এই ফ্রেন্ডটা কিন্তু লাস্ট দুই হাজার একুশ সালে কিন্তু সে তার প্রোফাইল পিকটা চেঞ্জ করেছিল। এই পর্যন্ত কিন্তু সে আর এই আইডিতে প্রবেশ করেনি। সো আদৌ সেই আইডিটা চালায় কিনা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। সো এগুলো শুধু শুধুই আমাদের ফ্রেন্ড লিস্টে আমরা বোঝাই করে রেখে আমাদের ফ্রেন্ডগুলোকে বাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই সমস্ত ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিতে পারেন খুব ইজিলি। সো এই কাজটা করার জন্য আপনারা যেই কাজটি করবেন, সিলেক্ট মাল্টিপল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, যে সমস্ত ফ্রেন্ডগুলোকে আপনি রাখতে চাচ্ছেন না সেই সমস্ত ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। সো আমি একে একে এই সবগুলো ফ্রেন্ডকেই আনফ্রেন্ড করে দিব, বাট আপনাদেরকে দেখানোর জন্য এই পর্যন্ত করলাম। এরপরে ভিউয়ার্স, কর্নারে দেখতে পারতেছেন আনফ্রেন্ড নামের অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই যে দেখতে পারতেছেন আমার ওই ফ্রেন্ডগুলো কিন্তু সব আনফ্রেন্ড হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের যে সমস্ত ভুয়া ফ্রেন্ডগুলো রয়েছে আইডিতে সেই সমস্ত ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিয়ে আরও নতুন নতুন ফ্রেন্ড অ্যাড করতে পারেন। তো এতে করে কিন্তু ভিউয়ার্স আপনাদের পোস্টের লাইক কমেন্টগুলো আরও বেড়ে যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি এরকম ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে অনুরোধ থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সো ভিউয়ার্স, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।